যারা আসে ভালো মানের পকেট রাউটার চান, ব্যাকআপ চান প্রায় হচ্ছে 12 থেকে 18 ঘন্টা পর্যন্ত, এমন ডিভাইস নিয়ে আসছি দুইটা, যেটা হচ্ছে 18 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে সিম রাউটার, ঠিক আছে। আসলে সিম নেটওয়ার্কটা কিন্তু বাসার ভিতরে অনেক সময় ইন্টারনেট সিম নেটওয়ার্কটা পাওয়া যায় না, কিন্তু গ্রাম অঞ্চলে বেশিরভাগ বিশেষ করে, সেক্ষেত্রে কিন্তু বাইরের সিম নেটওয়ার্কটা পাওয়া যায়। আর এই ডিভাইসটার ভিতরে সিম লাগায়া বাইরে রেখে দিবেন, বাইরে রাখার পর ঘরের ভিতরে ওয়াইফাই হিসেবে কানেক্ট করে নেবেন। এটা কিন্তু ব্যাকআপ দিবে 18 ঘন্টা। আজকের ভিডিওটা হচ্ছে সিম সাপোর্টের রাউটার নিয়ে, যেগুলো ব্যাকআপ দিবে 18 ঘন্টা এবং মডেল কনফিগার এবং আনবক্সিং করে আপনাদের মাঝে দেখাবো এবং কনফিগারেশন কিভাবে করবেন সেটাও দেখাবো। চলুন তাহলে ভিডিও শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে। আমার সামনে অলরেডি দেখতেছেন যে দুইটা পকেট রাউটার, একটা হচ্ছে AX6 Pro আর একটা হচ্ছে AX9 Pro B, ঠিক আছে। AX9 Pro B আর একটা হচ্ছে AX6 Pro B, যেটা হচ্ছে হোয়াইট কালারের আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের। তো দুইটা রাউটার নিয়ে আসছি পকেট রাউটার। যারা আসলে এই রাউটার দুইটা কিন্তু মার্কেটে শর্ট ছিল, এখন আবার অ্যাভেলেবেল হয়েছে। তো আজকে ধামাকা প্রাইস শেয়ার করবো এবং আনবক্সিং করে দেখাবো আর আপনাদের মাঝে কনফিগারেশনটা শেয়ার করবো। তো চলুন তাহলে প্রথমে আমরা AX6 Proটা আনবক্সিং করি। তাহলে AX6 Proটা আনবক্সিং করতেছি। প্রথমে ডিভাইসটা পেয়ে যাব, রাউটারটা। আর এখানে একটা বক্স দেওয়া আছে, বক্সে আমরা দেখি কি কি দেওয়া যাবে। একটা ইন্টারনেট শর্ট কেবল দেওয়া থাকবে এর সাথে অরিজিনাল। আর এটা হচ্ছে ব্যাটারিটা, এটাকে ব্যাকআপ দিবে যেটা। এই ব্যাটারিটা কিন্তু 4000 mAh battery, সেক্ষেত্রে কিন্তু 12 থেকে 18 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন আপনার রাউটার অন। আর একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, আর একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে সাথে। তো এই যে এটা হচ্ছে মূলত আনবক্সিং রাউটারটা, দেখেন দেখতে কিন্তু গর্জিয়াস। AX6 Pro মডেলের আনবক্সিংটা, এটা কিন্তু দেখতে খুবই একটা গর্জিয়াস প্রোডাক্ট। এখানে আমরা পাওয়ার অপশনটা আছে, এখানে ওয়াইফাই শো করবে, আর এখানে সিগন্যাল শো করবে কতটুকু চার্জ আছে আর কি। আর পিছনের সাইডটায় কিন্তু আমরা পাওয়ার সুইচ পাবো, রিসেট বাটন পাবো, আর একটা ল্যান্ড পোর্ট পেয়ে যাবো। সরাসরি কিন্তু আমরা টিভিতে, সরাসরি পিসিতে, সরাসরি ল্যাপটপও কিন্তু কানেক্ট থাকতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু ফিল্টার দেওয়া আছে, চারপাশে ফিল্টার দেওয়া আছে। এই যে এখানে দেখুন চারপাশে কিন্তু ফিল্টার দেওয়া আছে।
আর এই যে এটা আমরা খুললাম, পিছনের সাইডে এখানে অপশন আছে, এখানে ব্যাটারি সেট আপ করার অপশনটা আছে, আর একটা মেমোরি কার্ড, একটা চার্জার, আর হচ্ছে এই যে দেখুন সিম, যেই পোর্টটা সিম এখানে লাগাইতে পারবেন, ছোট সিমগুলা, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত ওলেক্সের এক্স আনবক্সিং। আর সেট আপটা কিন্তু ইজি, আমাদের ভিডিও আগেও দেখছেন আপনারা, তারপর আপনাদের মাঝে আমি বলে দিতেছি কিভাবে সেট আপ করতে হবে। সেট আপটা এখানে সিম ভরার পর আপনার মোবাইলে সিমে এমবি ভরবেন যে কোনোভাবে। এমবি ভরার পর আপনি শুধু ই করবেন, দেখবেন যে অটোমেটিক আপনার মোবাইলে শো করতেছে AX6। AX6 ঢুকার পর আপনি ওখানে ঢুকার পর এখানে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা দিলেই হবে। এখানে কি পাসওয়ার্ডটা আছে, এই যে ওয়াইফাই এসিন পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড আছে, আপনি পাসওয়ার্ডটা দিলেই হবে। এই যে পাসওয়ার্ড 1 থেকে 8 পর্যন্ত পাসওয়ার্ড এখানে দেওয়া আছে, যে পিছনে ওয়াইফাই পাসওয়ার্ড নামে লেখা আছে, ওয়াইফাই পাসওয়ার্ড নামে এখানে দেওয়া আছে, আপনি দেখে উঠায় নিলেই হবে। আর অ্যাডমিনে গিয়ে আপনি সম্পূর্ণটাই চেঞ্জ করে নিতে পারবেন। এটাই হচ্ছে X6 এর আনবক্সিং। তোমরা এখন X9 এর আনবক্সিংটা আপনাদের মাঝে দেখাবো। প্রথমে আনবক্সিং আমরা ডিভাইসটা পেয়ে যাব। হ্যাঁ, একটা ইন্টারনেট শর্ট কেবল পেয়ে যাব, আর দুইটা এন্টিনা পেয়ে যাবো, যেগুলো 5 dBi করে এন্টিনা। যারা আসলে একটু কাভারেজ বেশি চান তাদের জন্য কিন্তু এই রাউটারগুলো অনেক পারফেক্ট রাউটার। তারপর হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে আর অ্যাডাপ্টার দেওয়া থাকবে। এটা হলো আনবক্সিং। আর এই যে ডিভাইসটা দেখুন, এটার কিন্তু সিম কার্ড বাইরে থেকে লাগায় নিতে পারবেন, ঠিক আছে। সিম কার্ড কিন্তু বাইরে থেকে লাগানোর অপশন দিয়ে রাখছে ওরা। আর এখানে পাওয়ার বাটন, রিসেট বাটন সব দেওয়া আছে। আর ডিভাইসটা এই যে দেখুন পিছনে কিন্তু আপনার এটা সবচেয়ে বেস্ট হচ্ছে, এটার কিন্তু ল্যান্ড পোর্ট দুইটা দেওয়া আছে, আপনার দুইটা ল্যান্ড পোর্ট দেওয়া আছে। আর প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেস্ট। আর একটা পাওয়ার বাটন দেওয়া আছে, আর ভয়েস বাটনও দেওয়া আছে এখানে, ভয়েস যারা আসলে ভয়েস ওয়্যারলেসের মাধ্যমে দিতে চান সেটাও দেওয়া আছে এখানে। আর এই যে ডিভাইসটা স্ট্যান্ড করে রাখার মতন, আর জাস্ট খালি আপনি এন্টিনা লাগায় নেবেন। এটা কিন্তু কাভারেজ এরিয়া, এটা কিন্তু ব্যাটারি এম্পিয়ার থাকবে 4000 mAh battery, সেক্ষেত্রে কিন্তু 12 থেকে 18 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবে। তো এইটা হচ্ছে ফাইনালি আনবক্সিং। আর এই যে লুকটা দেখুন, X9 Pro লুকটা ব্ল্যাক কালার হবে। যারা আসলে কাভারেজ এরিয়া বেশি চান আর ব্যাকআপ বেশি চান, এটা কিন্তু কাভারেজ এরিয়া হচ্ছে যাদের বাসা 4 থেকে 5 রুম, 4 রুম 5 রুমের জন্য পারফেক্ট একটা রাউটার। আর বাইরে রাখলে কিন্তু প্রায় আপনার 100 মিটার পর্যন্ত কাভারেজ দেবে এই রাউটারটি, 100 মিটার পর্যন্ত এটার কাভারেজ এরিয়া।
তো আমাদের কাছে দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, যার যে কটাই লাগবেন শেষ হওয়া আগ পর্যন্ত দিতে পারবো। এটার মডেল হচ্ছে AX6 আর এটা হচ্ছে AX9। তো এই প্রোডাক্ট দুইটা আমাদের শপে এসে কালেক্ট করতে চাইলে শপের ঠিকানাটা New Elephant Road, Multiplan Center, shop number 448 49। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আর এই যে AX9 প্রোটা, এর প্রাইস আমি শেয়ার করব। আর শেয়ার করার আগে যারা এখনই আমাদের চ্যানেলে নতুন আছেন এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো AX6 প্রোটা আপনার ব্যাকআপ পাবেন 12 থেকে 18 ঘন্টা পর্যন্ত। কাভারেজ এরিয়া হচ্ছে প্রায় 12 থেকে 1500 স্কোয়ার ফিট। যারা আসলে 2 থেকে 4 রুম পর্যন্ত যাদের বাসা, তারা মাঝখানে রাখলে অনায়াসে কাভারেজ পাবেন। তো বাইরে আউটডোর হিসেবে প্রায় 100 মিটার পর্যন্ত কাভারেজ পাবে এটা। এটার AX6 এর প্রাইস রাখতেছি অনলি 4500 টাকা। আর যেটা হচ্ছে AX9, যারা আসলে আরও বেশি কাভারেজ চান তাদের জন্য 100 মিটারের বেশি বা 4 রুম 5 রুম কাভারেজ চান তাদের জন্য হচ্ছে AX9 প্রোটা বেস্ট একটা রাউটার হবে। আর এই সিম সাপোর্টের রাউটার কিন্তু আপনার 32টা ডিভাইস কিন্তু একসাথে চালাতে পারবেন, 32টা ডিভাইস পর্যন্ত চলবে। আর এখানে কিন্তু ল্যান্ড পোর্টও আছে, আপনি সরাসরি ক্যাবেলের মাধ্যমেও চালাতে পারবেন। তো AX9 প্রোটার প্রাইস দিতেছি অনলি, AX9 প্রোটার প্রাইস দিতেছি অনলি 5600 টাকা। অনলি 5600 টাকায় পেয়ে যাবেন সিম সাপোর্টের AX9 প্রোটি। তো দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যার যে কটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।